দিকে যে পিত্তনালী থাকে সেই পিত্তনালীতে চলে আসে এবং একটা পর্যায়ে গিয়ে এখানে গিয়ে শেষ হয়। এখানেই মানে এখানে খাদ্যনালী থাকে, সেই খাদ্যনালীতে গিয়ে পিত্তনালীটা শেষ হয়। আমরা যখন খাবার গ্রহণ করি তখন একটা সিগন্যাল যায় পিত্তনালীর কাছে এবং ক্ষেত্র বিশেষে পিত্তথলির কাছে। পিত্তথলি এবং পিত্তনালী কন্ট্রাকশন করে পিত্তরসটাকে নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এই পিত্তরসের রং কিন্তু গোল্ডেন ইয়েলো কালার বা হলুদ কালার। যেটি বলছিলাম, লিভার থেকে তৈরি হওয়া রস বা পিত্তরস পিত্তনালী যখন খাদ্যনালীতে নিয়ে যায়, সে সরাসরি না নিয়ে কিছু সময়ের জন্য এই যে লম্বা একটা অর্গান দেখছেন সাদা, এটা হলো পিত্তথলি। এই পিত্তথলিতে জমা রাখে। থলি মানে হচ্ছে জমা রাখা। যে কোনো থলিতেই আমরা সাধারণত কিছু না কিছু জমা রাখি। এটির নাম পিত্তথলি এ কারণেই যেহেতু এই থলিতে পিত্তরস জমা থাকে। আপনারা দেখেন এই যে উপরের দিকে চিকন যে সাদা নালীগুলো দেখা যায় আর বাইরের দিকে যে পিত্তনালীটা দেখা যায়, মাঝখানের এই নালীটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন না, কিন্তু এটার একটা কন্টিনিউশন থাকার কথা ছিল।